ক্লাসিক 350 নতুন গাড়ি না,
এটা কি নতুন গাড়ি নাকি? একদম অ্যালয় হুইলের সাথে দুটো অ্যালয় হুইল,
গাড়িতে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা ফিটিংস আছে। এটার দাম হবে মাত্র 98,000 টাকা।
খুবই ডিমান্ডিং R15 version 3।
19-এর মডেল আছে, 19-এর মডেল, এটার দাম দেবো মাত্র 85,000 টাকা।
হুম হুম ওকে,
পালসার 220, এটার দাম থাকছে মাত্র 45,000 টাকা। নেক্সট, এটা আছে 2009-এর জেনস্টিলো, AC, power steering, power window.
2009-এর। আচ্ছা, এসি সব রানিং তাই তো?
হ্যাঁ, এটার দাম রাখবো মাত্র 45,000 টাকা, মাত্র 45। BS6 Glamour 2020-র গাড়ি, দাম থাকছে মাত্র 35,000।
হুম হুম সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আজকে দেখতে পাচ্ছ লাইন আপ দেখতে পাচ্ছ কি লাগবে, অ্যাপাচি থেকে শুরু করে স্পোর্টস কালেকশনস, রয়্যাল এনফিল্ডটা জাস্ট একবার দেখে নাও তোমরা কি লেভেলের স্টক নিয়ে এসছে দাদা। আরো কি দেখাবো আজকে তোমাদেরকে, ভেতরে কিন্তু কিছু ফোর হুইলারেরও কালেকশনস রয়েছে। প্লাস আজকে ফোর হুইলার কত থেকে স্টার্টিং হবে তোমরা জানো? মাত্র 60,000 টাকায়। 60,000 টাকায় তোমাদেরকে দু চাকা দেবো না, চার চাকা দেবো, আর সেই গাড়িও তোমরা চালিয়ে বাড়িতে নিয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে এসেছি কোথায়? SS অটোমোবাইলে। বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিই SS অটোমোবাইলের ওনারকে। দাদা চলে আসো। কি গো এরকম ভাবে এত আস্তে ধীরে আসছো, ভালো আছো কি না? তোমার শরীর খারাপ নাকি বলো?
না না, শরীর খারাপ নয়, ঠান্ডা লাগছে প্রচণ্ড।
আগের বার কি অফার দিয়ে, না আগের বার অফার দিয়ে তোমার শরীর খারাপ হয়নি তো? ওরকম যে হাই লেভেলের, এবারও হবে তো?
না না, কোনো অসুবিধা, অবশ্যই অবশ্যই হবে।
60,000 টাকায় গাড়িটা দেবে তো?
60,000 টাকাতেই দেবো,
গাড়িটা চালিয়ে নিয়ে যাবে, গাড়িতে কোনো এক টাকার কাজ নেই, একদম গ্যারেন্টি।
এক টাকার কাজ নেই, গ্যারান্টি, আমার গ্যারান্টি থাকছে।
তোমার গ্যারেন্টি থাকছে? দেখো গ্যারেন্টি দিচ্ছে, 60,000 টাকায় ফোর হুইলার বাড়িতে চালিয়ে নিয়ে যাবে। আচ্ছা, ওর উপরেও কি কিছু ডিসকাউন্ট দেবে? 60,000 টাকা অন টেবিল ডিসকাউন্ট দেবে।
অবশ্যই, সেটা অন the table এখানে আসুক, আসলে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, তো মানে 60,000 টাকায় চার চাকা নিয়ে যাবো, আর এই দু চাকা কততে নিয়ে যাবো?
মাত্র 7,000 টাকা দেবো, মাত্র 7,000 টাকা, অনলি 7,000।
কি বলছো? ঠিক বলছো? ঠিক বলছো?
অবশ্যই 7,000 টাকা প্লাস ক্যাশব্যাক পেট্রোলের সাথে,
7 7,000 কি ক্যাশব্যাক দেবে?
ক্যাশব্যাক দেবো প্লাস পেট্রোল, 500 টাকা ক্যাশব্যাক পাবে প্লাস পেট্রোলের সাথে।
কত টাকা ক্যাশব্যাক? ক্যাশব্যাক কত? মানে গাড়ির দাম এখানেই 6,500 টাকা হয়ে গেল। ক্যাশব্যাকটা অনলাইনে যাবে তো?
অবশ্যই
ক্যাশব্যাকটা কিন্তু এখানে হাতে হাতে না, অনলাইনে ট্রান্সফার হবে। আর গিফট পেট্রোল কতটা?
পেট্রোল 2 লিটার পাবে,
2 লিটার পেট্রোল দিচ্ছ 7,000 টাকার গাড়িতে, 2 লিটার পেট্রোল।
অবশ্যই 2 লিটার পেট্রোল প্লাস 500 টাকা ক্যাশব্যাক,
আচ্ছা আমাকে একটা, না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও পরে হবে, আমাকে একটু তোমার আর আমার পার্সোনাল কথা, গাড়ি যে বেচবে লাভ থাকবে তো?
অবশ্যই লাভ থাকবে।
শিওর?
অবশ্যই আমার 500 টাকা লাভ থাকলেও আমি গাড়ি বিক্রি করে দিই।
এই এরকম দামে 500 টাকা লাভে ব্যবসা করছো?
অবশ্যই অবশ্যই ব্যবসা, 500 টাকা লাভে ব্যবসা করব।
তুমি ব্যবসা করছো 500 টাকা লাভে গাড়ি? তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে গাড়ি কালেকশন গুলো দেখে নেবো। তো আজকে 7,000 টাকার থেকে টু হুইলারের স্টার্টিং হচ্ছে, আর 7,000 থেকে টু হুইলারের স্টার্টিং হচ্ছে, আর ফোর হুইলার স্টার্টিং থাকছে মাত্র 60,000 থেকে। তো গাড়িগুলো দেখে নেবো। সবার ফার্স্ট আমরা তাহলে শুরু করছি অ্যাপাচি দিয়ে, অ্যাপাচি 160 4V। কি ডিটেলস হবে বলো?
এটা 19-এর টপ মডেল গাড়ি আছে, BS4-এ, 19-এর টপ মডেল গাড়ি, এটার দাম নেবো মাত্র 62,000 টাকা, ABS model, মাত্র 62,000 টাকা,
শুরুতেই ধামাকা করো তাহলে। ওকে, 62, 19-এর মডেল মাত্র 62,000 টাকায়।
মাত্র 62,000 টাকা।
তো গাইস গাড়ির টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা দেখো, 2019-এর অ্যাপাচি 160 4V পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 62,000 টাকায়। আর অন টেবিল ডিসকাউন্ট হবে, সঙ্গে থাকছে 500 টাকা ক্যাশব্যাক আর পেট্রোল ফ্রি, তাই তো?
অবশ্যই সেটা আসতে হবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা নেক্সট 2V।
RTR 2V, এটা 19-এর টপ মডেল গাড়ি আছে ABS এর সাথে, 2V, এটার দাম নেবো মাত্র 58,000 টাকা,
ওকে ওকে, অনলি 58, এটা শোরুম পিস গাড়ি আছে মাত্র 58।
অনলি 58,000, একদম শোরুম পিস গাড়ি।
তো গাইস দেখে নাও মাত্র 58,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 160 2V।
এটা চলা আছে 20,000 কিলোমিটার, এটা চলা আছে 17,000 কিলোমিটার,
20,000, মানে ওটা চলা আরো কম।
এটা আরও কম।
চলো চলো নেক্সট আরেকটা কালার ভেরিয়েন্টের সাথে RTR 160, এটা আগের ভিডিওতেও ছিল। তো দাদা এটা আগের ভিডিওতে ছিল, এই এত কমে দাও।
এটা অ্যাডভান্স হয়ে গেছিলো, তার জন্য যেতে পারিনি, অ্যাডভান্সটা হয়ে গেছিলো, তারপরে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে, গাড়িটা নিতে পারেনি বলে।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে দেবে।
গাড়িটা এখনও অ্যাভেলেবেল আছে, কেউ যদি আসে দিয়ে দেবো। এটা 19-এর গাড়ি, ডুয়েল ডিসির সাথে, দাম পড়বে মাত্র 40,000 টাকা,
ওকে ওকে, 19-এর গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 40,000 টাকা। টায়ার ফায়ার কিছুই কিন্তু চেঞ্জ করার দরকার নেই। আচ্ছা গাড়ির মোবিলটা কি চেঞ্জ করা আছে না মোবিলটা চেঞ্জ করতে হবে?
ডুয়েল ডিসির সাথে। ওটা দেখে নিতে হবে একটু, আমিও জানি না কি হয়ে আছে না আছে।
বলে দেবে তো, বলে দেবে তো কোনটাতে চেঞ্জ করতে হবে কোনটাতে চেঞ্জ করতে হবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা মোবিল বাদে বাকি ব্যাটারি ফ্যাটারি সব ওকে,
সব ওকে আছে, সেলফ স্টার্ট রানিং গাড়ি একদম দেখে নিয়ে যাবে এখান থেকে।
দেখে নিয়ে যাবে তাই তো?
অবশ্যই
19-এর RTR 160 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 40,000 টাকায়, তাই তো?
অবশ্যই।
আচ্ছা নেক্সট আরেকটা RTR 160 2V, এটা টায়ারটা দেখো, এটা নতুন টায়ার একদম।
এটা একদম দুটো টায়ারই নতুন আছে।
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এটা 2017-র BS4-এর গাড়ি, এটার দাম আছে মাত্র 38,000 টাকা,
পেছনেরটা দেখালাম না। 17-র গাড়ি, BS4 এর গাড়ি 38, কি 38,000 টাকায় 160 RTR দিচ্ছ?
মাত্র 38,000 টাকা, তাও BS4, 17-র গাড়ি, একদম নয়, যেটা আছে সেটাই বলছি।
17-র গাড়ি, আরো বয়স বেশি না তো? শিওর? আচ্ছা তো 17-র BS4 এর 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 38,000-এ। নেক্সট FZ
FZS 19-এর গাড়ি, 19-এর মডেল FZS, এটার দাম রাখছি মাত্র
19-এর মডেল। আচ্ছা 19-এর মডেল আছে। আচ্ছা FZ এর এটার মাইলেজ কিরকম কি পেতে পারি? মোটামুটি আমার গাড়িতে মাইলেজের জন্য ভয় পায়।
মিনিমাম 45-এর ওপরে মাইলেজ আছে, মিনিমাম 45-এর ওপরে, ওপরে গ্যারান্টি সহ।
কত? 45-এর ওপরে মাইলেজ পাবো। আচ্ছা আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
19-এর গাড়ি, এটার দাম আছে মাত্র 42,000 টাকা।
42,
আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে তার জন্য সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট আছে গাড়িতে, অনলি 40
অনলি 40। আচ্ছা অন টেবিল আসলে আরো আমার চ্যানেলের নাম করলে এরপরেও ডিসকাউন্ট দেবে তো?
ডিসকাউন্ট। কি হয়, অন্য টেবিলে আসুন, কিছু দিয়ে দেবো, অসুবিধা নেই।
গ্যারেন্টি তো? আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করছি, এই মিরারটা লাগানো নেই, কলকাতার রাস্তায় নিয়ে গেলে জানো তো পুলিশের কি গাড়ি তুলে নিয়ে চলে যাবে, মিরারটা লাগিয়ে দেবে তো?
অবশ্যই অবশ্যই লাগিয়ে দেবো, অবশ্যই লাগিয়ে দেবো, হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকবে।
শিওর তো? নিয়ে যাওয়ার সময় মিরার থাকবে তো তাহলে? তো গাইস 2019-এর FZS পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 40,000 টাকায়। Next Royal Enfield Classic 350, এটা কি নতুন গাড়ি নাকি?
ক্লাসিক 350 নতুন গাড়ি না,
একদম অ্যালয় হুইলের সাথে দুটো অ্যালয় হুইল।
গাড়িতে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা ফিটিংস আছে।
ওকে, গাড়িটা জাস্ট ঘুরিয়ে তোমাদেরকে ভালো করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো একটাও কিন্তু স্ক্র্যাচেস নেই, মানে একটাও স্ক্র্যাচেস নেই বলতে জাস্ট এই জায়গাটাতেই আমার একটা স্ক্র্যাচেস যা চোখে পড়েছে, এ বাদে কিন্তু কোনো স্ক্র্যাচেস নেই গাড়িতে, মানে স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলা যায়। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে এইটুকু স্ক্র্যাচ তো মানিয়ে নেওয়াই যায়। দেখো এটাকে কেউ মানে অত সহজে চোখেও পড়বে না। তো এটার কি ডিটেলস হবে বলো?
এটা 2015 সালের গাড়ি আছে, এটার দাম হবে মাত্র 98,000 টাকা, অল ফিটিংসের সাথে।
কি বলছো, এটা 15-র গাড়ি?
15-র গাড়ি, সুপার মিন কন্ডিশানে আছে এখনও অবধি।
কেউ তো বলবে না, কেউ বলবে না এটা 15-র গাড়ি। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 98,000। 98,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত ভালো কন্ডিশনের ক্লাসিক 350। নেক্সট থান্ডারবার্ড।
থান্ডারবার্ড 2018-র মডেল আছে, এটার দাম হবে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
তার সাথে 18-র BS4-এর গাড়ি,
18-র BS4 এর Thunderbird 350X, asking price থাকছে কিন্তু only 80,000। Next RS 200, MH নাম্বারের গাড়ি আছে, নাম ট্রান্সফার করিয়ে দেবে তো?
RS 200। অবশ্যই আমি নিজে নাম ট্রান্সফার করে, নাম ট্রান্সফারের সাথে রেট হবে আজকে এটা,
আচ্ছা, এটা কি মানে প্যাকেজ নাম ট্রান্সফারের সাথে?
নাম ট্রান্সফার তার সাথেই প্যাকেজ এটা।
আচ্ছা আচ্ছা, বলো কি ডিটেলস হবে তাহলে বলো।
ডুয়েল চ্যানেল ABS, 18-র গাড়ি, টাওয়ার দুটো নতুন আছে,
টায়ার দুটো নতুন আছে, 18-র গাড়ি, কি ডিটেলস হবে বলো?
মাত্র দাম থাকবে নাম ট্রান্সফারের সাথে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা ডুয়েল চ্যানেল ABS এর সাথে, নাম ট্রান্সফারের সাথে মাত্র 65,000 টাকা।
কি মাত্র 65? আচ্ছা, নাম ট্রান্সফার দিয়ে মাত্র 65,000 টাকায়
নাম ট্রান্সফার প্লাস ABS plus 18-র BS4-এর গাড়ি,
RS 200 বা এমনি তো বিক্রি করছে সবাই 65, এরকম 60-65-তে এমনি যাচ্ছে, তুমি নাম ট্রান্সফার দিয়েও 65-তে দিচ্ছ।
নাম ট্রান্সফার দিয়েও 65,000 টাকা।
আচ্ছা, তার উপর আবার ক্যাশব্যাকও থাকছে, পেট্রোলও থাকছে, আবার অন টেবিল কিছু ডিসকাউন্টও থাকছে, তাই তো?
তারপর ক্যাশব্যাক থাকবে, পেট্রোলও থাকবে, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।
তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু নাম ট্রান্সফার দিয়ে RS 200 এর মাত্র 65,000 টাকায়। নেক্সট খুবই ডিমান্ডিং R15 version 3, বলো কি ডিটেলস হবে?
19-এর মডেল আছে, 19-এর মডেল, এটার দাম দেবো মাত্র 85,000 টাকা, অনলি 85,000,
হুম হুম ওকে, অনলি 85, R15 version 3 85,000-এ।
মাত্র 85,000।
তো গাইস দেখে নাও, মাত্র 85,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 version 3। আচ্ছা, এটা ডুয়েল ABS আছে না এটাতে সিঙ্গেল ABS আছে?
না না না, এটা নন ABS আছে।
ABS নন ABS গাড়ি আছে, সরি 2019-এর মডেল যেহেতু সেহেতু ABS নেই, নন ABS model আছে। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 85,000। নেক্সট KTM RC, কি আরসিটা বেরোয়নি?
আরসিটা একজনের বুকিং হয়েছিল, তার জন্য কাউকে দিতে পারিনি আপাতত।
আচ্ছা
তার ওই সেম প্রবলেম RTR মতো, কিছু কোনোভাবে টাকা অ্যারেঞ্জ করতে পারছে নি, তাই জন্য অবশ্যই তার আগেই বেরিয়ে যাবে।
আচ্ছা, মানে নেক্সট ভিডিওতে এটা থাকছে না তাই তো? তার আগেই বেরিয়ে যাবে। আচ্ছা, তো চলো নেক্সট, মানে আগের বারের ভিডিওতে এটা যে প্রাইসিং রেখেছিলে সেম সেম প্রাইসিং থাকবে,
সেম প্রাইসেই থাকবে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা সেই আরসি।
60,000 টাকায় সেই আরসি। তা আবার রেডি তো ফোন ধরার জন্য?
অবশ্যই
আগের বার যেরকম ফোন এসেছিল সেরকমই কিন্তু ফোন আসবে, তা রেডি তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো গাইস দেখে নাও, মাত্র 60,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ KTM RC 200। Next Pulsar 220।
Pulsar 220,
এটাও তো একদম বলে A1 কন্ডিশনে রয়েছে একদম।
একদম A1 কন্ডিশনে আছে।
হুম হুম
এটার দাম থাকছে মাত্র 45,000 টাকা।
কত সালে?
এটা 2016 সালের গাড়ি আছে,
16 220 মাত্র 45, তাই তো?
মাত্র 45।
তো 2016-র পালসার 220 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 45,000। নেক্সট কি থাকছে?
19-এর সুপার স্প্লেন্ডার আছে, খুবই ডিমান্ডেবল গাড়ি।
2019-এর সুপার স্প্লেন্ডার, ওকে,
এটার দাম থাকছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45। 2019-এর সুপার স্প্লেন্ডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 45,000। গাইস, যেটা বলছিলাম ভিডিও শুরুতেই, দাদার কাছে আজকে ফোর হুইলারেরও কিছু স্টক কালেকশন থাকছে। তো সবার ফার্স্ট এইটা দিয়ে স্টার্ট করছি, টয়োটা ইটিআইওস, তাই তো? তো এটা কি ডিটেলস হবে, কত সালের গাড়ি আছে, কি ডিটেলস হবে?
2016 সালের গাড়ি আছে,
2016 সালের গাড়ি আছে। আচ্ছা, আগে একটু গাড়ির ভেতরের ইন্টেরিয়ারটা একটু দেখিয়ে দেওয়ার জন্য বলবো, একটু আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট তোমাদেরকে। জাস্ট দেখে নাও, সব অন করা রয়েছে। আচ্ছা বলো কি কি ফিচার্স আছে একটু বলে দাও।
অ্যান্ড্রয়েড সিস্টেম পুরো লাগানো আছে, ব্যাক ক্যামেরা, হুপার ফুপার সব কিছুই লাগানো আছে গাড়ির মধ্যে, ফুললি লোডেড গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়ারটাও খুবই ভালো কন্ডিশনে আছে।
দাম আছে 16-র গাড়ি মাত্র 2,40,000 টাকা,
16-র মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি 2,40,000, তাই তো?
2,40,000,
2,40,000 টাকায় 16-র মডেল, তাই তো?
16-র model, all paper update, insurance, pollution, tax, all paper update আছে।
আচ্ছা, এর অল পেপার আপডেট আছে সব, ইন্স্যুরেন্স পলিউশন সব। আচ্ছা, অল পেপার আপডেট দিয়ে গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 2,40,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা টয়োটার ইটিওস, তাই তো? আচ্ছা তো বলো নেক্সট কি থাকবে এবার?
Alto
Alto LXI model, তাই তো?
LXI model Alto, একদম ডক্টর ড্রিভেন গাড়ি আছে,
ওকে, আচ্ছা, মানে এটা ডক্টরের গাড়ি ছিল, তাই তো?
একটা ডক্টরের গাড়ি ছিল, খুবই সুপারম্যান কন্ডিশনে আছে গাড়ি।
আচ্ছা, এই যে স্টিকারটা যে ছিল,
এখনও অবধি টাওয়ার থেকে আরম্ভ করে ইঞ্জিন থেকে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে এখান থেকে নিয়ে যাবেন।
টায়ারগুলো মানে টায়ারও চেঞ্জ করতে হবে না, তাই তো?
না না না, 5টা টায়ার এখনও ওকে আছে।
পাঁচটা টায়ারই, মানে স্টেপনিও যেটা আছে ওকে আছে। আচ্ছা, তো ইন্টেরিয়ারটাও তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিই। ইন্টেরিয়ারটাও অল্টো গাড়ির এসি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কোনো ডাউট থাকবে না অল্টো গাড়ির এসি নিয়ে।
এসি একবারে চিল্ড এসি আছে,
ইন্টেরিয়ারও তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এটার কি ডিটেলস হবে? আচ্ছা, এটারও কি অল পেপার আপডেট?
এটা অল পেপার আপডেট আছে।
ওকে,
না, ইন্স্যুরেন্স আর পলিউশনটা আপনাকে কাটিয়ে নিতে হবে, ট্যাক্স আর ফিটনেসটা এখনও আছে,
ইন্স্যুরেন্স। আচ্ছা, তোমাকে যদি কাস্টমার পেমেন্ট করে তুমি কাটিয়ে দেবে তো?
অবশ্যই কাটিয়ে দেবো, অবশ্যই।
তুমি কাটিয়ে দেবে, তাই তো? আচ্ছা, ইন্স্যুরেন্স পলিউশন বাদে গাড়ির কি দাম হচ্ছে?
ইন্স্যুরেন্স পলিউশন বাদে দাম আছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা। তো আচ্ছা, 28 অব্দি সিএফ ভ্যালিড আছে আর ট্যাক্স লাইফ টাইম আছে।
28 অবধি সিএফ ভ্যালিড আছে, লাইফ টাইম ট্যাক্স আছে,
গাড়ির আস্কিং প্রাইস থাকছে অনলি 70,000, তাই তো?
অনলি 70,000।
তো গাইজ মাত্র 70,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অল্টো LXI। এটা কত সালে?
2003 সালের গাড়ি হবে,
3 সালের গাড়ি হবে। আচ্ছা, আরেকটা কথা বলো, এটা যদি ইন্স্যুরেন্স পলিউশনটা কাটাতে তোমাকে কত দিতে হবে মোটামুটি এটাতে?
ওই 4 থেকে 5 হাজার টাকা,
সব মানে দুটো ইন্স্যুরেন্স পলিউশন দুটোই হয়ে যাচ্ছে 4 থেকে 5 হাজার টাকায়, তাই তো?
দুটোই দুটোই।
তো গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 70,000। বলো দাদা, নেক্সট এবার কি দেখাবে?
নেক্সট এটা আছে 2009-এর জেন স্টিলো,
2009-এর। আচ্ছা, জেন, মারুতি সুজুকি জেন এসছিল। এটারও ইন্টেরিয়রটা তোমাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিই।
AC, power steering, power window.
আচ্ছা, এসি সব রানিং, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, গাড়িতে কোনো কাজ নেই, তাই তো?
গাড়িতে কোনো কাজ নেই।
আচ্ছা
AC, power steering, power window সাথে।
আচ্ছা,
এটার দাম রাখবো মাত্র 45,000 টাকা,
45?
মাত্র 45।
কি বলছো, মানে 60,000 টাকা বললাম, 45,000 টাকায় গাড়ি দেবে?
60,000 টাকা না, এটার পেপার ফেল আছে, তাই জন্য দামটা খুবই কম,
আচ্ছা, মাত্র 45,000?
মাত্র 45,000। AC, power steering, centre লকের সাথে গাড়ি, power window, AC, power steering, power window সাথে, মাত্র 45,000 টাকা।
না, আমার 45,000 টাকা আমাদের, 45,000 টাকা আমাদের স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ হবে না, সে জায়গায় তুমি চার চাকা দাঁড় করিয়ে দিচ্ছ।
অবশ্যই গাড়ি এসে চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যাও, তাতে কোনো সমস্যা নেই।
তাহলে গাড়ির দাম কত পড়ছে আরেকবার বলো,
মাত্র 45,000 টাকা ফাইনাল একবারে।
ফাইনাল?
অন the টেবিল আসো, ওর থেকে আরও কিছু কমিয়ে দেবো, আশা করি বাড়বে না, আরও কমিয়ে দেবো।
তো গাইস দেখে নাও, আরো কমিয়ে দেবে
অন the table আসো, গাড়ি টেস্ট ড্রাইভ নিয়ে চালিয়ে দেখো, আরও কিছু কমিয়ে দেবো, বাড়বে না থেকে।
45,000। আচ্ছা, তেল কতটা দেবে এটাতে? না না, এটাতে তো 2 লিটার তেলে বাড়ি যেতে পারবো না, এটাতে একটু তেল বাড়িয়ে দেবে না?
অবশ্যই এটাতে 500 থেকে 600 টাকার তেল মেরে দেবো আমি যাওয়ার সময়, ভরিয়ে দেবো।
500 থেকে 600 টাকার তেল ভরিয়ে দেবে, তাই তো? তো গাড়ির আস্কিং
আবার প্লাস ক্যাশব্যাকের সাথে,
আবার ক্যাশব্যাক।
এটাতেও ক্যাশব্যাক আছে, এটাতে 1000 টাকা, চার চাকা যতগুলো আছে ওটা থেকে 1000 থেকে 2000 টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাবে, ক্যাশব্যাক পেয়ে যাবে।
আচ্ছা, 1000 থেকে 2000 টাকা করে ক্যাশব্যাক দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
তো গাড়ির আস্কিং প্রাইস রাখলো 45,000, তার উপরে আবার 500-600 টাকার তেল দিচ্ছে দাদা, তার উপরে আবার 1000 থেকে 2000 টাকার ক্যাশব্যাক থাকছে। তাহলে গাড়ির দাম কোথায় যাচ্ছে তোমরাই জাস্ট একবার দেখে নাও। তার এই গাড়ির আরও কিছু ডিটেলস জানার যদি কিছু থাকে দাদাকে ফোন করবে, দাদা সব তোমাদেরকে বলে দেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
নেক্সট কি থাকবে বলো?
নেক্সট হবে পালসার 220,
পালসার 220। আচ্ছা,
2013-র গাড়ি, সুপার মিন কন্ডিশানে আছে গাড়ি এখনও।
ওকে,
দাম থাকবে, আপনি বলুন কত, আপনি বলবেন আমি গাড়ি দেবো আজ।
কত? 13-র গাড়ি, 13-র গাড়ি 30,000 টাকা, 25, 20,
13-র গাড়ি, সুপার মিন কন্ডিশান, আরও কম, আরও কম, 22,000 টাকা নিয়ে যান, অনলি 22,000 টাকা, তাও পেট্রোল প্লাস ক্যাশব্যাকের সাথে,
22,000 টাকায়, অনলি 22, অনলি 22,000 টাকায় পেট্রোল ক্যাশব্যাক দিয়ে 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
তো গাইস দেখে নাও, 2013 220 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 22,000 টাকায়। টায়ারও দেখে নাও, টায়ারও চেঞ্জ করার কিন্তু এখন কোনো দরকার নেই। গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 22,000।
এখানে এসে গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, টেস্ট ড্রাইভ আনলিমিটেড থাকবে তো, যতক্ষণ ইচ্ছা চালাতে পারবো তো?
অবশ্যই অবশ্যই,
তেলটা শুধু কাস্টমার যে নেবে একবার একটু ভরে নেবে, তেলটা ভরাতে দেবে, তারপর চালাতে হবে।
আনলিমিটেড চালালে কাস্টমারকে তেলটা ভরে চালাতে হবে অবশ্যই।
তারপর নেওয়ার পরে তুমি সেই যে তেল যেগুলো দেওয়ার ওগুলো দেবে তো?
ওগুলো আমি দেবো।
দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকবে?
প্যাশন এক্সপ্রো 15-র গাড়ি,
প্যাশন এক্সপ্রো 15 গাড়ি
প্যাশন এক্সপ্রো 15 গাড়ি, দাম থাকবে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
কত? মাত্র 32,
সুপারম্যান কন্ডিশন, দুটো টায়ারের নতুনের সাথে, একদম সেলফের রানিং, দুটো লুকিং গ্লাস নেই, দুটো লুকিং গ্লাস আমি লাগিয়ে দেবো নেওয়ার সময়, কাস্টমার যদি আমাকে বলে ওটা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
মাত্র 32,000 টাকায় কিন্তু। আচ্ছা হ্যাঁ, কলকাতার রাস্তায় লুকিং গ্লাসটাই ম্যাটার করে খুব।
অবশ্যই অবশ্যই আমি করে দেবো
15-র গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 32,000।
অবশ্যই।
বলো R15 কততে দেবে?
R15 version 2, দাম থাকবে মাত্র 25,000 টাকা, তাও ক্যাশব্যাক পেট্রোলের সাথে মাত্র 25,000 টাকা।
version 2 25,000 টাকায় R15-এ। আচ্ছা, তুমি কি মানে গরিবদের মানে সুপার বাইক বলো, মানে স্পোর্টস বাইক বলো, এগুলো স্বপ্ন পূরণ করার দায়িত্ব তুমি নিয়েছো, তাই তো?
একদম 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 সব কিছু পূরণ করে দেবো আমি, শুধু আমাকে একবার তার জন্য ফোন করতে হবে।
তুমি এই দায়িত্ব নিয়েছো তো তাহলে? আচ্ছা, এই R15 বাদে KTM Duke এসব কমে এরকম রেঞ্জের মধ্যে মানে মোটামুটি কমের মধ্যে পাবে তো?
সব কিছু, সব কিছু।
মানে আরসিটা যেরকম 60,000 টাকায় বললো, ওরকম 60-70 হাজার টাকায় ডিউক ফিউকও পাবো তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 ফোন করবে, কোনো অসুবিধা নেই।
গ্যারেন্টি? তাহলে ফোন করবে তো তোমাকে? নেক্সট BS4 Glamour, BS4 এর গ্ল্যামার কত সালের গাড়ি এটা?
এটা 2015 সালের গাড়ি হবে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, দেখতেই তো পাচ্ছেন।
ওকে, একদম
এটারও দাম থাকবে মাত্র 45,000 টাকা।
2015 সালের Hero BS4 Glamour, asking price থাকছে কিন্তু অনলি 45,000। নেক্সট TVS Victor, কত সালে?
Victor, এটা 2007 সালের হবে, দাম থাকবে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000 টাকায়। আচ্ছা, তার পাশেরটা?
হিরো, এটা হন্ডা স্টেনার আছে, এটার দাম থাকবে, এটা 10-এর গাড়ি, এটার দাম থাকবে মাত্র 7,000 টাকা।
ওকে, আচ্ছা, মানে এই দুটো বাইক যে পাশাপাশি আছে 15,000 টাকা নিয়ে আসলে দুটোই নিয়ে চলে যেতে পারো।
দুটোই নিয়ে চলে যেতে পারবে বাড়ি।
আচ্ছা, দুটো নিলে আরও কিছু ডিসকাউন্ট হবে তো?
আরও কিছু ডিসকাউন্ট করে দেবো, অন the table আসুন। হ্যাঁ অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
দুটো নিলে পরে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 7,000, আর এটার আস্কিং প্রাইস থাকছে অনলি 8,000 টাকা। আচ্ছা, next Honda Dream।
Honda Dream Yoga, এটাও 2015 সালের গাড়ি আছে, একদম সুপার মিন্ট কন্ডিশানে আছে, এটারও দাম রাখবো মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ওকে, মাত্র 32। তো গাইস দেখে নাও, মাত্র 32,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা ড্রিম ইয়োগা। আচ্ছা, নেক্সট ডিসকভার।
ডিসকভার গাড়ি আছে 135, এটার দাম থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18, কত সালের এটা?
এটা ওই 2008-9-এরও হবে এটাই
8-9-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 18,000, তাই তো? আচ্ছা, নেক্সট পালসার 135 LS,
অবশ্যই। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 25,000 টাকা, ডিসের সাথে, ডিস্ক ব্রেকের সাথে মাত্র 25,000 টাকা।
ডিক্সের সাথে 25,000 টাকায়। তো গাইস দেখে নাও, মাত্র 25,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার 135 LS। Next কি দেখাবে বলো?
LX Discover 100 CC, ডিমান্ডেবল গাড়ি, মাইলেজের কিং একবারে,
Discover 100 CC। আচ্ছা, একদম। কত মাইলেজ পাবো?
60-এর ওপরে, 60-এর ওপরে মাইলেজ পাবে।
60-এর ওপরে। আচ্ছা, তো 1 লিটার তেল ভরে আমি তাহলে 60 কিলোমিটার চালিয়ে দেখিনি মাইলেজটা ঠিকঠাক আছে কিনা, তারপর নেবো গাড়ি, তাহলে হবে তো?
অবশ্যই অবশ্যই, তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই।
আচ্ছা বলো কি প্রাইসিং হবে এটা?
এটারও দাম থাকবে মাত্র 25,000 টাকা, 2012 সালের গাড়ি।
কত সালের? 12 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু only 25,000। Next Platina.
Platina top model 110 CC, digital মিটারের সাথে, মিটারটা দেখিয়ে দাও, ডিজিটাল মিটারের সাথে আছে।
হুম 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 আচ্ছা, কি ডিটেলস হবে?
এটার দাম থাকবে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000, 19-এর BS4-এর টপ মডেল গাড়ি,
মাত্র 35। 19-এর প্ল্যাটিনা মাত্র 35।
মাত্র 35,000 টাকা, ডিজিটাল মিটারের সাথে।
তো গাইস দেখে নাও, 2019-এর বাজাজ প্ল্যাটিনা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 35,000 টাকায়। আচ্ছা, নেক্সট ডিসকভার।
ডিসকভার 16 ডিসকভার 125 আছে এটা, এটার দাম থাকবে মাত্র 25,000 টাকা,
হুম হুম ওকে, এটারও আস্কিং প্রাইস থাকছে অনলি 25,000।
25,000।
আচ্ছা, নেক্সট গ্ল্যামার, 22-এর গ্ল্যামার।
22-এর গ্ল্যামার স্টেক মডেল আছে এটা, মাত্র 10 থেকে 11 হাজার কিলোমিটার চলা আছে, একদম সুপার মিন কন্ডিশনে আছে গাড়ি।
ওকে,
এর দাম রাখবে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা, 10 থেকে 11,000 কিলোমিটার চলা।
10 থেকে 11 হাজার কিলোমিটার চলা, স্টেক মডেল, 2022 সালের গাড়ি, 22-এর লাস্টের দিকে হবে।
আচ্ছা, কত সালের বললে? 22 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 65,000। বলো নেক্সট কি থাকবে বলো?
2018-র BS4-এর ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো, এটার দাম থাকবে মাত্র 32,000 টাকা।
2018-র, ওকে ওকে, 2018 BS4 এর ম্যাস্ট্রো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 32,000 টাকায়। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম কিন্তু পুরো A1 condition যেটা বলা যায়। Next Yamaha Fascino,
Yamaha Fascino 2017 লাস্টের BS4-এর গাড়ি এটাও, এটারও দাম থাকবে মাত্র 32,000 টাকা, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, দুটোই brand new tyre.
ওকে, 32,000 টাকায়, 32,000 টাকায় ইয়ামাহার engine, কি বলছো? 32,000 টাকায় ইয়ামাহার গাড়ি।
Yamaha Fascino demandable গাড়ি।
তো গাইস দেখে নাও, মাত্র 32,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা ফ্যাসিনো। আচ্ছা নেক্সট,
নেক্সট আছে HF deluxe, 2011 সালের গাড়ি, সুপার মিন কন্ডিশনে আছে।
কেউ বলবেন এটা 11-র গাড়ি, একদম টায়ার থেকে শুরু করে গাড়ি ওভারঅল একদম A1 condition যেটা বলা যায়।
এটা একটা আমার পাড়ারই লোকের, বয়স্ক লোকের গাড়ি, খুবই মেনটেন্সে গাড়িটা রাখতো, খুবই ভালো কন্ডিশন আছে।
ওকে ওকে ওকে,
এটার দাম থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ঢালাই চাকা, সেলফের সাথে।
মাত্র 28, 11 সালের গাড়ি, সেলফের সাথে আছে, 11 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only 28,000। Next BS6 Glamour,
BS6 Glamour 2020-র গাড়ি, দাম থাকছে মাত্র 35,000 টাকা,
2020 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি 35,000, তাই তো?
অনলি 35,000।
আচ্ছা নেক্সট,
Dream Yoga, Honda Dream Yoga 2013 সালের গাড়ি, এটার দাম থাকছে মাত্র 28,000 টাকা,
2013 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
তো গাইস দেখে নাও, মাত্র 28,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা ড্রিম ইয়োগা। তো দাদা অ্যাটলাস্ট আমার ভিউয়ার্সদেরকে কয়েকটা কথা বলে দাও, যেটা আমি তোমাকে একটু আগেও জিজ্ঞেস করছিলাম, KTM Duke দিয়েও যেরকম বললাম, এরপরেও ধরো রয়্যাল এনফিল্ডেরও মিটিওর দরকার হলো বা হান্টার দরকার হলো, যেহেতু তোমার কাছে দামটা এত কম, তো সেই রকম কম দামের মধ্যে কি তুমি আমার ভিউয়ার্সদেরকে গাড়ি জোগাড় করে দিতে পারবে?
অবশ্যই আমি যদি পাই আমি অবশ্যই দেবো, আমি যদি পাই আমি কেন দেবো না, আমি তো ব্যবসার জন্যই শোরুম খুলেছি, অবশ্যই দেবো।
দেবে তো? আচ্ছা, তো সেগুলোর জন্য না, সেগুলোর জন্য দেখো, এর বাইরেও যদি কিছু গাড়ি থাকে তার জন্য যদি ভিউয়ার্সরা তোমাকে ফোন করে তুমি ডিস্টার্ব হবে না তো? মানে সেটার জন্যই জিজ্ঞেস করছি, মানে তোমাকে অন্য হান্টার হোক বা মিটিওর হোক যেটার জন্য ফোন করে যদি এনকোয়ারি করে, তুমি থাকলে পরে তাহলে সেটা করিয়ে দেবে তো?
হ্যাঁ আমি ম্যানেজ, যদি থাকে আমার হাতে আমি ম্যানেজ করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার কাছে তো এখনো ইএমআই নিশ্চয়ই চালু হয়নি, চেষ্টা চলছে তো?
না না না, এখনও চালু হয়নি, চেষ্টা চলছে।
কেন দেখো এত এই 90,000 টাকা দিয়ে ক্যাশে নেওয়াটা একটু ভিউয়ার্সের জন্য একটু চাপের হয়ে যাচ্ছে।
অবশ্যই ভার্সন 3 আমাদের এখানকার যদি এলাকার লোকে হয়, হাওড়া জেলার লোকের হয়, তার জন্যে আমি এমআই করে দেবো।
হুম
19-এর গাড়ি, 18 গাড়ি যে কটা আছে এমআই আমি করিয়ে দেবো, এখানকার স্থানীয় লোক হলে।
হুম মানে হাওড়ার মধ্যে থেকে যদি, হাওড়ার এরিয়ার মধ্যে যদি কেউ হয় তাহলে তুমি ইএমআইটা করিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
মানে যেরকম ডাউন পেমেন্টে 40% ডাউন পেমেন্ট হয় ওরকম ইএমআই করিয়ে দেবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো মানে বাইরের থেকে আসলে এখনো ইএমআইটা চালু করতে পারোনি, তো লোকাল কাস্টমাররা যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে কিন্তু দাদা ইএমআই করিয়ে দেবে।
না না না,
আচ্ছা, গাড়িগুলোর উপরে ইএমআই হবে তো?
গাড়িগুলোর উপরে ইএমআই হবে, যেখান থেকে আসে।
সব যেখান থেকেই আসুক, তাই তো? যেখান থেকেই আসো গাড়িগুলোর ওপরে কিন্তু তোমাদের ইএমআই হয়ে যাবে। আর তাছাড়া যদি তোমরা লোকাল কাস্টমার হও, লোকাল কাস্টমার হলে পরে বাইকের ওপরেও তোমাদের ইএমআই হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা কথা বলো, হোম ডেলিভারি?
হোম ডেলিভারি সিস্টেমটা নেই, আশেপাশের মধ্যে হলে, এলাকার মধ্যে হলে করে দিতে পারবো।
তো যদি চালিয়ে না নিয়ে যেতে পারে তার জন্য কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, তার জন্য অবশ্যই ব্যবস্থা আছে, তার যে চার্জটা লাগবে সেটা কাস্টমারকে পে করতে হবে, ব্যবস্থা আমি করে দেবো
করে দেবে তো? কাস্টমারকে পে করতে হবে, ব্যবস্থা তুমি করে দেবে। আচ্ছা, তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।
অবশ্যই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।